বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, গতকাল psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে ফাইনাল অ্যান্সার কি, চারটা শিফটের ফাইনাল অ্যান্সার কি তারা প্রকাশ করেছে। সেই চারটা ফাইনাল অ্যান্সার কির ভিডিও আমি অলরেডি আপলোড করেছিলাম। সেখানে অনেকেই দেখলাম একটা জিজ্ঞেস করেছিল যে এবার তাহলে কাট অফ কত যেতে পেরেছে, সম্ভাব্য যে কাট অফ, সে কাট অফ কত যেতে চলেছে। আমি যে কাট অফ আগেই আমি আপলোড করেছিলাম সেই কাট অফ থেকে এক পাও পিছু বেরোবো না। কিন্তু একটা কথা, সেখানে হচ্ছে ভ্যাকেন্সি কমানো চলবে না। যে ভ্যাকেন্সির কথা আমাদের বলা হয়েছে, যেমন আট হাজার পাঁচশো ভ্যাকেন্সি ফর psc clerkship এবং সাতশো থেকে সাতশো পঞ্চাশখানা ভ্যাকেন্সি, সাতশোখানা ভ্যাকেন্সি যেমন psc miscellaneous থাকে। ভ্যাকেন্সি যদি কমিয়ে দেয় বৃহত্তর আন্দোলনে নামতে হবে, কারণ এইভাবেই যদি ললিপপ দেখিয়ে psc বারবার চলে যায় সেক্ষেত্রে অনেকটা অসুবিধা হতে পারে। সেই অসুবিধা যাতে না হয়, যেন ভ্যাকেন্সি যাতে না কম হয় এবং অতি দ্রুততার সাথে যাতে মেন এক্সাম হয়, কারণ দু হাজার ছাব্বিশের আগে রিক্রুটমেন্ট যা হোক করে কমাতে হবে, কারণ এই সরকার চায় না কোনোদিনও রিক্রুটমেন্ট হোক। আবার আপার প্রাইমারি নোটিশ আসবে বলে শোনা যাচ্ছে, বা স্টিল now দু হাজার ছাব্বিশের আগে যেমন psc মেন্স হয়ে যায়, ইন্টারভিউ হয়ে যায় এবং তোমাদের কিন্তু নিয়োগপত্র হাতে চলে আসে। সমস্ত ব্যাপারগুলো দেখতে আমাদের কিন্তু অবশ্যই আন্দোলন নামতে হবে। এবং এটা নয় যে ফাইনাল অ্যান্সারকে দিয়ে দিয়েছে মানে মেন এক্সাম হয়ে গেল বা মেন এক্সামের ডেট দিয়ে দিল, psc তরফ থেকে এতটুকু কিন্তু আশা করা যেতেই পারে। ঠিক আছে, সমস্ত কিছু আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটুগুলো উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবারে রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্ক in description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। গতকাল psc চারটা শিফটের যে অ্যান্সার কি প্রকাশ করেছে, final answer key shift one, shift two, shift three, shift four, যত শিফট বাড়তে গেছে তোমাদের ইয়ে বাড়তে গেছে, মানে কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড মাল বাড়তে গেছে। তবে নর্মালাইজেশন হবে না, এটা আগেই বলে দিয়েছিল psc, সুতরাং এই ব্যাপারটা নিয়ে আমরা বেশি মাথা ঘামাবো না এবং নর্মালাইজেশন হবে না সেই ধরেই কিন্তু আমরা এগোচ্ছি এবং না হওয়াটাই স্বাভাবিক, কারণ থার্ড ফোর মানে কোশ্চেন এবার খুব স্ট্যান্ডার্ড রেখেছে এবং স্বচ্ছতার সাথে এক্সাম হয়েছে, কোনো রকম কোনো রকম অস্বচ্ছতা আমি কিন্তু দেখতে পাইনি, খুবই স্বচ্ছতার সাথে এক্সাম হয়েছে psc clerkship, psc miscellaneous. ঠিক আছে, সে স্বচ্ছতা বজায় রেখে এবং বেশি ভ্যাকেন্সি আট হাজার পাঁচশো থাকে, প্রায় যদি আট হাজার কাছাকাছি থাকে তাহলে প্রায় তার দশ গুণ, যদি আট হাজারও থাকে প্রায় আশি হাজার জন ক্যান্ডিডেটকে psc তাদের মেন এক্সামের জন্য ডাকবে। সে আশি হাজার মেন এক্সামে যদি ডাকে তাহলে কত কাট অফ যেতে পারে, চলো একবার দেখে নেওয়া যাক। যে ভিডিও আমি আপলোড করেছি বারবার, এই কাট অফের কথা আমি আজও জানালাম, এই কাট অফটা তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিও। ঠিক আছে, কাট অফ কথা বলেছি। এবার ইউআরদের যদি আট হাজার ভ্যাকেন্সি থাকে ফিফটি টু প্লাস মাইনাস, এখানে সব বলে রাখি প্লাস মাইনাস ফাইভ সমস্ত কিছু ধরে রাখো, কারণ এক্সাক্ট ডাটা বলা কখনোই পসিবল নয়। ওবিসি এর ক্ষেত্রে যাবে থার্টি ফাইভ, ওবিসি বি এর ক্ষেত্রে যাবে ফর্টি ফোর, ইডাব্লিউএস এর ক্ষেত্রে যাবে ফর্টি টু, এসটিদের ক্ষেত্রে যাবে তিরিশ। কিন্তু এই সবগুলো নাম্বারের পাছনে তোমরা কিন্তু প্লাস মাইনাস ফাইভ বসিয়ে দিও, এক্সাক্ট তো বলা কখনোই পসিবল নয়। আমি আবারও যে ভিডিও আপলোড করেছিলাম সেই ভিডিওই বললাম, তোমরা কিন্তু পরবর্তীকালে মিলিয়ে নিও। এবং আমি চাইছি এটা স্ক্রিনশট করে রাখো, যেদিন রেজাল্ট আসবে, ফাইনাল কাট অফ আসবে, সেদিন কিন্তু তোমরা আমায় বলো। ঠিক আছে, দু হাজার উনিশ সালের যে ডাটা, সেই ডাটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটা দু হাজার উনিশ সালে, এটা হলো ক্লার্কশিপ দু হাজার উনিশ সালের ফাইনাল কাট অফ একশো সাঁইত্রিশ গিয়েছিল, যেখানে সাত হাজার সংখ্যা ভ্যাকেন্সি ছিল, যেখানে প্রিলি পাস করেছিল প্রায় ছেষট্টি হাজার প্লাস ক্যান্ডিডেট, মেন কোয়ালিফাই করেছিল প্রায় ন হাজার ক্যান্ডিডেট, ফাইনাল সিলেক্টেড হয়েছিল প্রায় সাত হাজার ক্যান্ডিডেট, ঠিক আছে। সুতরাং এটা দু হাজার উনিশ সালের ডাটা। পরবর্তীকালে দু হাজার তেইশ সালে যে ডাটা বা কাট অফ কত যেতে পারে সেই নিয়ে ভিডিও আপলোড করছি খুব শীঘ্রই। মোটামুটি অ্যানালাইসিস পর ভিডিও তোমরা কিন্তু আজ রাতের মধ্যে পেয়ে যাবে। তো যে কাট অফ বললাম সেই কাট অফই থাকলো। আশা রাখছি তোমাদের কোনো প্রবলেম হলে কমেন্টে জানিও। এবারে প্রায় যদি আট হাজার ভ্যাকসিন থাকে প্রায় আশি হাজার জনকে ক্যান্ডিডেটকে ডাকবে। সুতরাং মেন্সে যে খেলা হবে এটা কিন্তু বোঝাই যাচ্ছে। মেনে যাতে তাড়াতাড়ি ডেট দেয় সেই জন্য আন্দোলন করছি। কারা কারা আন্দোলনে যেতে চাইছো অবশ্যই কমেন্টে জানিও। আন্দোলনের ডেট খুব শীঘ্রই ঠিক করা হচ্ছে, তোমরা কিন্তু পাশে থেকো। একটা ভিডিও আসছে, wish you all the best, এবং সেই কাট অফ ধরেই তোমরা কিন্তু মেন্সের প্রস্তুতি শুরু করো। Thank you very much watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Go safe and stay healthy. Thank you very much.